বাবু ভাই আসসালামু আলাইকুম।
রনি ভাই, আজকে কি গাড়ি নিয়ে আসলেন?
আজকে নিয়ে আসছি সেরকম আপনার জেবিএল সাউন্ড সিস্টেম সহ। এই দেখেন জেবিএল আছে, তারপর দেখেন সানরুফ আছে। আজকে গাড়িটা পাবেন প্রিমিয়াম দামে,
প্রিমিয়াম দামে হ্যারিয়ার।
প্রিমিয়াম দামে হ্যারিয়ার পাবেন। এটা একজন ব্রিগেডিয়ার জেনারেল স্যারের গাড়ি এবং কাগজে ওই ব্রিগেডিয়ার জেনারেল স্যারের নামই লেখা আছে, ব্রিগেডিয়ার দিয়ে লেখা আছে, স্মার্ট কার্ড মালিক।
আচ্ছা আচ্ছা, ওকে, স্মার্ট কার্ড। আচ্ছা
গাড়িটা আমার নামে আছে, এই গাড়ির মালিক এখন আমি।
আচ্ছা, মানে আপনি নাম ট্রান্সফার করে নিয়ে আসছেন।
হ্যাঁ, স্যারে ব্লাঙ্ক দিবে না, আমার নামে নিয়ে আসছে। গাড়ির মাইলেজ আছে পঞ্চান্ন হাজার দুইশো বারো।
আর মাইলেজ আছে পঞ্চান্ন হাজার।
এই যে দেখেন জেবিএল সাউন্ড সিস্টেম, ব্যাকডালাটা খুলি চলে
জি জি, ব্যাকডালা পাওয়ার।
উঠে গেছে। এই যে দেখেন ভাইয়া জেবিএল, মানে জেবিএল ছাড়া হ্যারিয়ারের মানে কোনো কিছু নাই নেই মনে হয়।
আচ্ছা আচ্ছা, জেবিএল সাউন্ড সিস্টেমও পাচ্ছেন
দেখেন ভিতরটা কত ফ্রেশ।
এবং হিউজ স্পেস।
হ্যাঁ, ক্যান্টনমেন্টে চলছে তো গাড়িটা, ওরকম রাফ ইউজ হয়নি, মানে যারা চালাইছে খুব যত্ন সহকারে ইউজ করছে।
জি জি, আচ্ছা আচ্ছা
এটা মডেল তেরো, সতেরো সালের রেজিস্ট্রেশন এবং এখনো সবকিছু অরিজিনাল পাবেন এবং পনেরো সিরিয়াল।
আচ্ছা,
এটা কিন্তু মিরপুর বিআরটি থেকে রেজিস্ট্রেশন করা এবং প্রতিটা বডি টিন বডি।
জি,
দেখেন
ভিতরে ইন্টেরিয়রটা অসাম।
অনেক সুন্দর গাড়ি, অনেক সুন্দর গাড়ি ভাইয়া।
যারা কম বাজেটে হ্যারিয়ার চাচ্ছেন তাদের জন্য এই গাড়ি।
হ্যাঁ,
সানরুফ তো পাচ্ছেনই, সামনে পিছনে গ্লাস অরিজিনাল।
সানরুফ পাচ্ছে সবকিছু। এই যে দেখেন না মার্কিং করা সব এখনো, একটু দেখেন সব মার্ক করা এখনো। আপনার প্রজেকশন হেডলাইট পাবেন, এই যে ফগ ল্যাম্পস, এবং গাড়িটা দেখেন কত সুন্দর। আমি আনার পরে জাস্ট ওয়াশ পলিশ করাইছি, একটু নিকেলের কাজ করাইছি, এই সাইডে একটু নতুন নিকেল লাগাইছি, যেন যারা নিবে তাদের কার জন্য মনে হয় যে গাড়িটা নতুন।
জি জি, আচ্ছা, এবং বডি কিট সহ ভাই।
হ্যাঁ, বডি কিট সহ দুই হাজার সিসি তেলের গাড়ি।
হাজার।
এবং ভিডিওটা বেশি লং না করি, এটার প্রাইস পড়বে অনলি কত দিলে খুশি হন বলেন? সাতত্রিশ লাখ টাকা,
আর একটু কমানোর অপশন আছে কি?
ছত্রিশ লক্ষ আশি হাজার টাকা।
বিশ হাজার টাকা কমাইছেন।
জি আসেন, আমি আপনাদের ছোট ভাই চেষ্টা করি সবসময় আপনাদেরকে ভালো একটা গাড়ি দেওয়ার জন্য।
আপনার শোরুমের অ্যাড্রেস?
আমাদের শোরুমের লোকেশন মিরপুর শেওড়াপাড়া, মেট্রো রেলের তিনশো একুশ নম্বর পিলার, স্বপ্ন কেএফসি এবং ডোমিনোস পিৎজা ফ্রাই বাকেটের উল্টা পাশে দেখবেন বড় একটা তেলের পাম্প আছে, সোবান তেলের পাম্প, আব্দুল সোবান। এটার সাথে দেখবেন আমার এই যে showroom H R car selection, অনেক বড় শোরুম।
ওকে, আপনার মোবাইল নাম্বার?
আমার লাস্টের নাম্বার আঠারো।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।